প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কি ভয় পাচ্ছেন যে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরবেন, আবার তিনি ক্ষমতায় বসবেন, তিনি প্রধানমন্ত্রী হবেন? এরকম ভয় কি তিনি পাচ্ছেন? তার যে কার্যকলাপ, তার যে কথাবার্তা, তার সরকারের যেসব সিদ্ধান্ত, সেসবকে যদি একটু পর্যবেক্ষণ করেন, বিশ্লেষণ করেন, তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এই ভয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার অন্যান্য উপদেষ্টা, তাদের মধ্যে একেবারে গেড়ে বসেছে যে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরবেন, তিনি ক্ষমতায় বসবেন, আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন শেখ হাসিনা। আমি কিছু লক্ষণ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বিচার করুন, বিশ্লেষণ করুন। কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ একশোর বেশি সঙ্গী সাথী নিয়ে আমেরিকায় গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে। সেখানে তিনি একটি টিভি চ্যানেলে একটা জায়গায় তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে ভারত এখনো মনে করে যে শেখ হাসিনা বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরবে। এখন প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এমন কথা বললেন, বা ভারত কেন এখনো মনে করে যে শেখ হাসিনা বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরবেন? তাহলে ডক্টর ইউনূস যে কথাটি তুলে ধরছেন এখন সংবাদ মাধ্যমের সামনে, তিনি কি তাহলে ভয় পাচ্ছেন যে ভারত যখন মনে করে শেখ হাসিনা বিজয়ীর বেশে ফিরবেন বাংলাদেশে, ডক্টর ইউনূস যখন ভারতের কাছে আবেদন করেছিলেন, অনুরোধ করেছিলেন মোদির সঙ্গে বৈঠকে যে শেখ হাসিনাকে অন্তত মুখ বন্ধ রাখতে বলুন, সেই অনুরোধ তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি বলেছিলেন যে আমরা মুখ বন্ধ করতে পারি না, তার বাক স্বাধীনতা রয়েছে, তিনি যদি ব্যক্তিগত ডিভাইস ফোন ব্যবহার করে তিনি কথা বলেন সেটা আমরা আটকাতে পারি না। সেটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস বা আরও কিছু কথোপকথন হয়েছে, সেই যে কথোপকথনগুলোকে ডক্টর ইউনূসের মনে হয়েছে যে ভারত মনে করছে শেখ হাসিনা বিজয়ীর বেশেই ফিরবে, তাই ডক্টর ইউনূসকে কোনোরকম ভারত পাত্তা দেয় না। এখন ভারত যদি মনে করে ডক্টর ইউনূসের কথা মতো, ভারত কেন মনে করছে সেটা একবার ভেবে দেখুন তো।
ডঃ ইউনুস ক্ষমতায় বসার পর, আমি একটু আগের আলোচনায় আসছি একটু পরে, যে ক্ষমতায় বসার পর পর কি হয়েছে, ভারত বিরোধী কর্মকাণ্ড, ভারত বিরোধী বক্তব্য। রিসেন্ট ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী, তার নাম হচ্ছে আবু তাহের, জামাত নেতা আবু তাহের। তিনি আমেরিকায় গিয়ে একটি গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি কি বললেন যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে। আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামাত নেতা এই কথা বললেন আমেরিকায় একটি গণসংবর্ধনা অনুষ্ঠানে। এবং তারা নাকি লাঠি নিয়ে যুদ্ধ করবে, এর মধ্যে কিছু আবার গেরিলা যুদ্ধ করবে, কিছু ছড়িয়ে যাবে বিভিন্ন দিকে। তাহলে এই যে বক্তব্য, আজকে শেখ হাসিনার সরকারের আমলে কেউ বলার সাহস পেয়েছিল যে ভারতের বিরুদ্ধে এইভাবে যুদ্ধ করব বা যুদ্ধ করবে? কোনো জামাত নেতার এরকম সাহস হয়েছে? আজ ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার শাসনে কেন এই সাহস পাচ্ছে মানুষ? ডক্টর ইউনূস শাসন ক্ষমতায় বসার পরেই বাংলাদেশে দেখুন কিভাবে ভারত বিরোধী একের পর এক বক্তব্য দেওয়া হলো। কেউ বললেন সেভেন সিস্টার অস্থির করে দেবেন, কেউ বললেন কলকাতা নাকি তারা কয়েক ঘন্টার মধ্যে দখল করে নেবেন ভারতের সঙ্গে যুদ্ধ বেঁধে গেলে। ভারতের জাতীয় পতাকাকে অপমান করা হলো। শেখ হাসিনার পতনের পর যেভাবে একের পর এক ভারত বিরোধী স্ট্যান্ড নিয়েছে, পাকিস্তানের সঙ্গে যেভাবে একটা দহরম মহরম সম্পর্ক, পাকিস্তান তো বলেইছে যে বাংলাদেশ তাদের হারিয়ে যাওয়া ভাই তারা ফিরিয়ে পেয়েছে। আমেরিকার সৈন্যদের অবাধ যাতায়াত শুরু হয়েছে বাংলাদেশে। পাকিস্তানের সেনার সঙ্গে বাংলাদেশের সেনার যে হৃদ্রতা, যে মানে আন্তরিকতা যেভাবে বেড়েছে, পাকিস্তান থেকে সরাসরি এখন নৌজাহাজ চলে আসছে কোনো রকম চেকিং ছাড়াই। ভাবুন তো, এই পরিস্থিতিতে আমি যদি এক নাম্বার দুই নাম্বার করেও বলি, ভারত কি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের যে দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, তাদেরকে বাদ দিয়ে এমনকি কোনো দল রয়েছে যে দলটিকে ভারত ভরসা করতে পারবে? শেখ হাসিনার পতনের পর যেভাবে ভারত বিরোধী স্ট্যান্ড নেওয়া হচ্ছে, ভারত বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে ভারতকে দায়ী করা হচ্ছে। এই কয়েকদিন আগেই বাংলাদেশের যে পাহাড় খাগড়াছড়ি, সেখানে অশান্ত হয়ে উঠেছে। একটা একজন মহিলাকে ধর্ষণ করার ঘটনাকে কেন্দ্র করে।
বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি কি বললেন? এসবের পিছনে নাকি মানে আওয়ামী লীগ এবং ভারতের হাত রয়েছে। তো ভারতের হাত রয়েছে তার প্রমাণ কি দিতে পেরেছেন? প্রমাণ দিতে পেরেছেন? প্রমাণহীনভাবে ভারতের প্রতি অভিযোগ করে বসলেন। এর জবাবও ভারত দিয়েছে। ভারত পরিষ্কার বলে দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য অন্যের উপরে দায় চাপানো স্বভাব হয়ে দাঁড়িয়েছে। নিজের ব্যর্থতা ঢাকার জন্য এদের অভ্যাসে পরিণত হয়েছে অন্যের উপরে দায় চাপানো। তাহলে এই পরিস্থিতিতে ভারত কি ভাববে বলুন তো? আওয়ামী লীগ বা শেখ হাসিনা তার বিজয় ছাড়া ভারতের ভাবার বিকল্প কোন রাস্তা আছে, পথ আছে? দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যখন শেখ হাসিনার পতন ঘটল, তারপরে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার এসে তিন মাস বা ছ মাসের মধ্যে নির্বাচন দিত, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হতো, সেখানে ধরে নিই যদি তর্কের খাতিরে যে আওয়ামী লীগ নির্বাচিত না হয়ে তিন মাস বা ছ মাস পরে নির্বাচন হলে, মানে শেখ হাসিনা পতনের পরে ধরুন বিএনপি যদি ক্ষমতায় আসতো, তাহলে ভারত বিএনপির সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখে প্রতিবেশী দেশের সঙ্গে চলাচল করত, একটা নির্বাচিত সরকারের সঙ্গে। কিন্তু এই যে শেখ হাসিনার পতনের পর আজ চোদ্দ পনেরো মাস হয়ে গেল, বাংলাদেশে যেভাবে উনিশশো একাত্তরের যে স্বাধীনতা সেটা যে একেবারে দিনের পর দিন মুছে যাওয়ার দিকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা যে যেভাবে মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, যেভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা হচ্ছে, সেখানে বিএনপি কোনো ভূমিকা নিয়েছে? যারা ভারত বিরোধী একের পর এক বক্তব্য দিয়েছে, যদি ওই জামাত নেতা তাহের তার বক্তব্যটা বিএনপি সমর্থন করেনি, তার বক্তব্যের বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে বিএনপি, কিন্তু যেভাবে ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, ভারত বিরোধী বক্তব্য দেওয়া হয়েছে শেখ হাসিনা পতনের পরে, বিএনপি কী অবস্থান নিয়েছে? মুক্তিযোদ্ধাদের একের পর এক যখন ছোট করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, বিএনপি কী স্ট্যান্ড নিয়েছে? সেই পরিস্থিতিতে ভারত এখানে কোনোভাবেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ছাড়া ভাবতে পারে না। এবং ভারত ক্লিয়ার বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে শাসনামল, একটা ব্যর্থ শাসন ব্যবস্থা, যেখানে তিনি আইন শৃঙ্খলা কোনো কিছু ঠিক করতে পারেননি, দেশের কর্মসংস্থানের কোনো তিনি ব্যবস্থা করতে পারেনি, নতুন তো দূরের কথা, যাদের কর্মসংস্থান ছিল সেগুলোও তারা কর্ম হারিয়েছে, জিনিসপত্রের দাম সীমাহীনভাবে বেড়ে গিয়েছে, মানুষের কোনো নিরাপত্তা নেই, মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই, এমনকি মুক্তিযোদ্ধাদের অবহেলায় অনাদরে হাসপাতালে মৃত্যু ঘটছে, তার হাতে তখনও হাতকড়া থাকছে, মৃতদেহকে কবর থেকে তুলে কোনো জায়গায় আবার সেই লাশ পুড়িয়ে দেওয়া হচ্ছে। এইরকম পরিস্থিতিতে ভারত বুঝতে পারছে যে এই সরকার চারিদিক দিয়ে একটা ব্যর্থ সরকার। এই সরকার বা বিএনপি, জামাত, এনসিপি যারা সমর্থন করে এই সরকারটাকে টিকিয়ে রেখেছে, তারা কেউ একটা সুন্দর সুশাসন ব্যবস্থা মানে করতে পারবে না বাংলাদেশে। তাই আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে সুশাসন, শেখ হাসিনা ছাড়া সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলা কোনোভাবেই সম্ভব নয়। যদি শেখ হাসিনার পতনের পর বাংলাদেশটা একটা সুন্দরভাবে চলতো, আইন শৃঙ্খলা, যারাই অন্যায় অপরাধ করেছে তাদের আইন মোতাবেক মোতাবেক বিচার হতো, সেক্ষেত্রে শেখ হাসিনার প্রতি বাংলাদেশের জনগণেরও এত আকাঙ্ক্ষা আসতো না, আওয়ামী লীগের প্রতি মানুষের এত জনসমর্থনও বাড়তো না, ভারতেরও কিন্তু এরকমভাবে ভাবার কোনো প্রয়োজন হতো না যে না শেখ হাসিনাই আবার গিয়ে সিংহাসনে বসবেন, বিজয়ীর বেশে বসবেন, এতটা ভাবার দরকার হতো না। কিন্তু এখন পরিবেশ পরিস্থিতি যেটা ডক্টর ইউনূস বলছেন যে শেখ হাসিনা বিজয়ের বেশে ফিরবেন, এটাই বাস্তবতা। এবং ডক্টর ইউনূসের মনে প্রাণে এটাই এখন ভয় এবং এটাই কিন্তু হবে, হতে চলেছে যে শেখ হাসিনা বিজয়ীর বেশেই ফিরবেন বাংলাদেশে, শুধু সময়ের অপেক্ষা।